গাঁজা সহ অন্যান্য নেশা সামগ্রী পাচারকারীদের স্বর্গরাজ্য বিশালগড় মহকুমা। অথচ কর্মী স্বল্পতায় ধুঁকছে বিশালগড় রেল স্টেশনের জিআরপি থানা। শুরু থেকেই বিশালগড় জিআরপি থানায় কর্মী স্বল্পতা। দুজন মহিলা সহ মাত্র চারজন কর্মী নিয়ে চলছে বিশালগড় জিআরপি থানা। মাত্র চারজন কর্মী দিয়ে বিশালগড় রেল স্টেশনের মতো জায়গা সামলানো কোনোভাবেই সম্ভব নয় বলে অভিমত সাধারণ মানুষের। অভিযোগ, এই স্টেশন থেকে ট্রেন দিয়ে পাচার হচ্ছে প্রচুর নেশা সামগ্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে চাইলেও পুলিশি কর্মী স্বল্পতার কারণে অনেক ক্ষেত্রে ফায়দা নিচ্ছে নেশার কারবারি কিংবা পাচারকারীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মঙ্গলবার দুপুরে বিশালগড় রেল স্টেশনের জিআরপি থানার এসআই সুবোধ দেববর্মা কর্মী স্বল্পতার কথা স্বীকার করেছেন। ওনার দাবি, আর কয়েকজন কর্মী যেন বাড়িয়ে দেওয়া হয়। কবে নাগাদ এই দাবি পূরণ হবে তার উত্তর জানা নেই কারোরই।
আর সহ মাত্র ইয়া চারজন, ওমেন দুইজন আছে আর মেন দুইজন আছে। এদের মধ্যেও ছুটি গেছে। এর মধ্যে বাড়ি ঘরও এদের স্টাফ চালাইতেও বেজাল। আর এখানে তো একদিন অনেক মিডিয়া টিডিয়া আয়ে, লোক ঝামেলা পড়ে, তো এই লাগে একটু স্টাফটা বাড়াইয়া দিলে ভালো আর কি।
মানে এটা কোন জিআরপি থানা এটা?
এটা এলো বিশালগড় জিআরপি থানা।
আজকে তো দেখলাম যখন রেল আহ, মানে সাবরুমগামী রেলটা আগরতলা যেতেছে, আপনাদের কোনো পুলিশ কর্মী, জিআরপি কোনো পুলিশ কর্মী নিরাপত্তা দিতে পারতেছে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটার কারণ কি?
এটা স্টাফ কম, স্টাফ কম দেখি আর কি। আমি সকাল সা- ইয়ে সাতটার সময় গেছে, ওখানে আইয়া ঢুকছে।
আগে কতজন আছিল?
আগে বই এরকম।
C N E T V, channel for news and entertainment.